এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা আপনার পাইপিং থাকবে এবং বেলে স্ক্রিন করা থাকবে। জিপারগুলো থাকবে প্রত্যেকটা আপনার পিতলের, এবং আপনার এই যে বাটনগুলো দেখেন এগুলো কিন্তু আপনার মরিচা ধরবে না, যা আছে তাই থাকবে। হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি সম্পূর্ণ হচ্ছে জিন্স কালেকশন দেখাবো মিডিয়াম রেঞ্জের। তো এটা হচ্ছে আপনার গ্যালাক্সি ফেব্রিক্স এবং জিবি ফেব্রিক্সের ভিতরে একদম আপডেট কালেকশন। আমি প্রথমে শুরুতে আমি ব্লু কালেকশন দেখাচ্ছি। আমি আপনাকে ব্লুর ভিতরে হচ্ছে হালকা শেড থাকবে, আর হচ্ছে আপনার এই যে ফিনিশিংগুলো দেখেন আর হিপটা দেখেন একদম 100% একুরেট সাইজ, একদম ফুল স্টিচ থাকবে। আমি একটু ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে থাকবে, আর প্রত্যেকটা আপনার পকেটে এভাবে আপনার রিপিট লাগানো আছে। এবং এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম 100% কালার গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, এগুলো ওয়াশ প্রুফ করা, হ্যাঁ ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ করা। এবং আপনার প্রত্যেকটা প্যান্টে আপনার বেলে স্ক্রিন করা থাকবে, এভাবে প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে এবং ভিতরে পাইপিং করা থাকবে। আর এগুলোর ভিতরে প্রায় 8 থেকে 10টা কালার হয়, কিন্তু ডিজাইন হবে হিউজ পরিমাণ। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এই কালারটা কিন্তু বর্তমানে প্রচুর রানিং, এবং প্রত্যেকটা প্যান্ট এই হিপটার দিকে তাকাবেন একদম 100% একুরেট সাইজ। আর এটা কিন্তু একদম ফুল রাবার স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। আর এগুলো হচ্ছে রং কস সাইজ একদম 100% গ্যারান্টি। এবং সামনে আপনার হালকা শেড থাকবে এবং স্কেচ থাকবে এবং হুইস্কেট থাকবে, সবই থাকবে। এবং ভিতরের সাইডটা প্রত্যেকটা একই সিস্টেম থাকবে, প্রত্যেকটা আপনার পাইপিং থাকবে এবং বেলে স্ক্রিন করা থাকবে। আর একটা কথা হচ্ছে আমাদের যে পকেটিংগুলো আছে এগুলো পকেটিং কিন্তু 100% কটন, এগুলো যা আছে তাই থাকবে, এগুলো কোনো নষ্ট হবে না। এবং পকেটে হাত দিয়ে দেবো, এই যে অ্যান্ড্রয়েড যে মোবাইলে অনেক অপশন দেয়, কিন্তু আমাদের পকেটটা কিন্তু অনেক বড়, হ্যাঁ। আর এগুলো সাইজ হচ্ছে ভাইয়া আমি বলি 28 থেকে 35 সাইজ। আমি আরেকটা কালার দেখাই, সেটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে শেড, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে শেড, এটাও কিন্তু আপনার সাইজ একই, আপনার 28 থেকে 35 সাইজ। এবং হচ্ছে প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার জিবি ফেব্রিক্সের এবং স্টিচ, এবং প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে, প্রত্যেকটা স্টিচ থাকবে এবং প্রত্যেকটা আপনার স্কেচ 100% থাকবে, স্কেচ আছে, স্কেচ ছাড়াও আছে, সবই আছে এবং হালকা শেড থাকবে। আমি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে মিডিয়াম লাইটের ভিতরে, এটাও একই স্টাইল, একই ফেব্রিক্সের মাল, গ্যালাক্সি এবং জিবি দুইটা ফেব্রিক্স। প্রত্যেকটা আপনার এই যে জিপারগুলো আমি একটু দেখাই আপনাকে, আমি জিপারগুলো থাকবে প্রত্যেকটা আপনার পিতলের, এবং আপনার এই যে বাটনগুলো দেখেন এগুলো কিন্তু আপনার মরিচা ধরবে না, যা আছে তাই থাকবে। এবং প্রত্যেকটা আপনার এখানে মাস্ট স্ক্রিন থাকবেই এবং পাইপিং করা থাকবে। এবং প্রত্যেকটা আপনার প্যান্ট সাইজ হচ্ছে 28 থেকে 35 সাইজ। প্রত্যেকটা আপনার হিপ কিন্তু একদম 100% একুরেট, একদম 100% একুরেট। আমি এটা আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর ভিতরে হালকা শেড। প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার অনেক সুন্দর কালেকশন, এগুলো একদম মিডিয়াম রেঞ্জের, হ্যাঁ। এগুলো খুচরা বাজারে হিউজ পরিমাণ চলতেছে, আর পাইকারি বাজারে আমরা বিক্রি করে করতে পারি বিধায় খুচরা বাজারে এগুলো চলতেছে। এগুলো প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে, হ্যাঁ। আর সাইজ থাকছে আপনার 28 থেকে 35। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি, এটা হালকা মানে ব্লুই কিন্তু হালকা লাইট একই। এটা একটু স্কেচটা কিন্তু আবার একটু ব্যতিক্রম, এটা একটু আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা আপনার পকেটের এখানে স্ক্রিন থাকবে। আর এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 35। এবং আপনার প্রত্যেকটা স্টিচ এবং আপনার ফেব্রিক্সগুলো আমি একটু ভিতর সাইডে একটু দেখাই যে ফেব্রিক্সগুলো কীরকম ফেব্রিক্স থাকবে। এটা হচ্ছে 100% কটন ফেব্রিক্স থাকবে এবং ভিতরে প্রত্যেকটা পাইপিং করা থাকবে। আর এগুলো গ্যালাক্সি এবং জিবি দুইটা ফেব্রিক্স। হ্যাঁ, আর এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 35। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে শেড, মানে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এগুলোর সাইজ থাকছে 28 থেকে 35 সাইজ। প্রত্যেকটা আপনার ব্যাক সাইড সিম্পলের ভিতরে আপনার একদম নর্মালি আমি যেভাবে ধরি, তারপর হিপটার দিকে তাকালে বুঝতে পারেন যে কথা কাজে মিল আছে কিনা। আর এখানে স্ক্রিন যেগুলো দেখতেছেন এক একটা এক এক স্টাইল লেখা থাকবে। এখানে আছে ডপ জিন্স ইন্ডিয়া। হ্যাঁ, প্রত্যেকটা আপনার এভাবে থাকবে। আর একটা দেখাচ্ছে লাইট কালারের ভিতরে, এটা অনেক সুন্দর একটা কালার বা জিন্স কালার যেটাকে বলে, এটা অনেক রানিং। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা একদম সিম্পলের ভিতরে, একদম সুন্দর এবং সিম্পলের ভিতরে ব্যাক সাইডটা। তারপরে কম্পিউটার কাজ করা থাকবে এবং লোগো বসানো আছে এবং এখানে আপনার স্টিকার থাকবে। আর এগুলো সাইজ হচ্ছে প্রত্যেকটা আপনার 28 থেকে 35 সাইজ। আরটা আমি অ্যাশ কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একই স্টাইল। আপনার প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে এবং হালকা শেড থাকবে, স্কেচ থাকবে। ব্যাক সাইডটা একটা সিম্পলের ভিতরে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্যান্ট। আর একদম মানে রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 35। আর এগুলো রেঞ্জ হচ্ছে ভাইয়া, এগুলো অ্যাভেলেবেল 450 টাকা, 425 টাকা বিক্রি করি। কিন্তু এই ভিডিওর মাধ্যমে যারা আসবে, এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসতে চায়, তো সেক্ষেত্রে মাত্র এই যে গ্যালাক্সি বডি দেখালাম, এটা মাত্র 400 টাকা রাখবো। এটা হচ্ছে হোলসেল প্রাইস, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আর একটা কথা হচ্ছে, সারা বাংলাদেশ থেকে যদি আমাদের শপে আসতে চায়, সেক্ষেত্রে আসতে হবে ঢাকা সদরঘাট। সদরঘাটে আইসা আপনার ওয়াইজঘাটে আসবেন। ওয়াইজঘাটে আসার পরে নৌকা পার হয়ে আলম মার্কেটের সামনে আসবেন। আলম মার্কেটের সামনে আসলে কাউকে জিজ্ঞেস করলে হবে যাবে নূর সুপার মার্কেট কোনটা, দেখাই দেবো। আর যদি কেউ না দেখাই দেয়, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে তানভীর প্যান্ট ফেয়ার। এটা হচ্ছে নূর সুপার মার্কেট, এটা হচ্ছে 11 নম্বর গল্লি, 391 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা 1310। আর এগুলা প্যান্ট কিন্তু প্রত্যেকটা ভাই একদম 100% গ্যারান্টি, কালার, রং, কস, সাইজ একদম একুরেট প্রত্যেকটা প্যান্ট। আমি এটা দেখাই, এটাও 400 টাকা। এই যে লাইট কালার দেখালাম, এটাও 400 টাকা। তারপরে আপনার এই যে অ্যাশ কালার দেখালাম, এটাও 400 টাকা। তারপরে ব্ল্যাকের ভিতরে শেড, এটাও 400 টাকা। তারপরে আপনার হচ্ছে ব্লুর ভিতরে শেড, এটাও হচ্ছে 400 টাকা। এটা হচ্ছে ডিপ ব্লুর ভিতরে শেড, এটাও 400 টাকা। মানে আজকে শুধু এই ভিডিওতে শুধু মিডিয়াম রেঞ্জের মালটা দেখালাম, মাত্র 400 টাকা দামের যে প্যান্টগুলো আমরা যে পাইকারি বিক্রি করি 400 টাকা, এই সেগুলো আমি দেখালাম। এগুলো প্রত্যেকটা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। সব ভিডিও তো মানে এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা সব কালেকশন দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। এছাড়া কিন্তু আমাদের কাছে 350 টাকা দামের প্যান্টও আছে।
350 টাকা হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং আপনার 400 টাকা দেখালাম, 450, 500, 550, 600, 650, হিউজ পরিমাণ কালেকশন আছে। স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমি সব কালেকশন দেখাতে পারবো। আর এই যে প্যান্টগুলোর কথা বললাম, এগুলো কিন্তু ভাই একদম ফুল রাবার স্টিচ থাকবে। এগুলো একদম সাইজ, রং, কস একদম 100% গ্যারান্টিতে বিক্রি করতে পারি, বিক্রি করতেছি। আর এটা আরেকটা কথা হচ্ছে, এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল শপিং মলে আপনার 600, 650 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারে যে কোনো প্রান্তে, যে সারা বাংলাদেশে যে কোনো আনাচে কানাচে 600 থেকে 650 টাকা খুচরা বাজারে বিক্রি করতে পারে। আর আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে মাত্র 400 টাকা, তার মানে একটা প্যান্টে আপনার 200 টাকা প্রফিট থাকতেছে। আর এগুলো আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আজকে এই যে 400 টাকার প্যান্টগুলো দেখালাম, আবার নেক্সট ভিডিওতে এর চেয়ে একটু ভালো কিছু বা 450 টাকার যে প্যান্টগুলো ওগুলো নিয়ে আসবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।